আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি যদি 2025-26 সেশনে মানবিক বা বিভাগ পরিবর্তন করে ভর্তি পরীক্ষার কথা ভেবে থাকো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওটা তোমাকে দেখতেই হবে। অল্প সময় দেখো, অনেক কাজে দেবে। প্রথম কথা হলো, যাদের বাসায় অভিভাবক নেই বা যারা প্রত্যন্ত গ্রামাঞ্চলে রয়েছে, আধুনিক সুবিধা থেকে অনেকটাই দূর, তাদের জন্য অভিভাবক হিসেবে English Moja সাথে আছে। ইনশাআল্লাহ অ্যাডমিশনের পুরো সময় জুড়ে বিভিন্ন বিষয় তোমরা পরামর্শ পাবে, সাথে লেগে থাকো। দ্বিতীয় কথা হলো, ভর্তি পরীক্ষার্থী প্রত্যেকটা শিক্ষার্থীর কমপক্ষে একটা জিনিস করা উচিত। কি বলতো? প্রাইভেট কোচিং নাকি একটা বই কেনা? হ্যাঁ, একটা বই কেনা। প্রাইভেট কোচিং তো সেটা অপশনাল হয়ে যায়, তোমার সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু একটা জিনিস তোমাকে কিনতেই হয়, সেটি হচ্ছে প্রশ্ন ব্যাংক। এটা বলুক বা না বলুক, আজকের পর তুমি জেনে রাখবে, তুমি যেখানেই থাকো না কেন একটা প্রশ্ন ব্যাংক কিনে নেবে। তুমি যে ভার্সিটিতে চান্স পেতে চাও, যেটা তোমার টার্গেট, সেইটার প্রশ্ন তুমি দেখতে চাও, এটাই তো স্বাভাবিক। কিন্তু মনে রেখো, প্রতিটা ভার্সিটিতেই অন্যান্য ভার্সিটির প্রশ্নগুলো রিপিট হয়, যার কারণেই চমৎকার একটি প্রশ্ন ব্যাংক সংগ্রহ করে নেবে, নাম হচ্ছে অ্যাকিউরেসি। আমি জানি না এখন বাংলাদেশে কতগুলো প্রশ্ন ব্যাংক আছে, বাট এটা হচ্ছে অল ইন ওয়ান, একটা প্রশ্ন ব্যাংকের ভিতরে সবগুলো ভার্সিটির প্রশ্নের কম্বিনেশন। Not only that, এটা শুধু প্রশ্ন ব্যাংক নয়, এটা একটা সাজেশন। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো। আমি বলছি বলে বইটা তুমি সংগ্রহ করবে না, বইটি ভালো করে জাজ করবে লাইব্রেরিতে যেয়ে, আর অনলাইনে হলে তো পাতা পড়ে দেখবে তারপরে। এনিওয়ে, লাইব্রেরিতে যাওয়ার পর অন্য প্রশ্ন ব্যাংকের সঙ্গে তুলনা করে যদি অ্যাকিউরেসি ভালো না লাগে, নেওয়ার দরকার নেই। অ্যাকিউরেসির বিশেষত্বগুলো আমরা এক নজরে একটু দেখে নিতে পারি। আচ্ছা, বিষয়টা হলো যে আমাদের অ্যাকিউরেসির ক্ষেত্রে কিছু কথা এটা পড়ে দেখবে, সেখানে মোটামুটি বলা রয়েছে বইটির বিশেষত্ব, সূচিপত্র দেখে নেবে। এরপরে আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে এইটা, ইউনিভার্সিটি মার্কস ডিস্ট্রিবিউশন। ভার্সিটি ভর্তি পরীক্ষার সময় যে ঘটনাটা ঘটে সবার ক্ষেত্রে, আমি মোটামুটি অনেকের ক্ষেত্রেই ঘটে এটা। আচ্ছা, কি ঘটে? যেটা ঘটে যে আমি কিসের প্রিপারেশান নিচ্ছি আমি জানি না, আমি আমার প্রস্তুতি দিয়ে ঢাকা ভার্সিটি পরীক্ষা দেব, যদি সেখানে না হয় তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি না হয় জাহাঙ্গীরনগর হবে, জাহাঙ্গীরনগর না হলে সমস্যা নেই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হতে পারে, আমি নানির বাসা চট্টগ্রাম, সেখানে যাব, পরীক্ষাটা দিয়ে আসবো, হয়ে যেতেও পারে, আর না হলে অবশেষে জগন্নাথে দেব। এইভাবে করে প্রতিটা ভার্সিটি যদি তুমি পরীক্ষা দাও, অনেকটা ওই যে তরকারি রান্না হবার পর টেস্ট করার মতো, যে কেমন হয়েছে, লবণ ঝাল ঠিক আছে কিনা। এটা তরকারি ক্ষেত্রেও বা রান্নার ক্ষেত্রে এটি প্রযোজ্য হলেও ভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য নয়। একটি ভার্সিটি তোমার হবে মেইন টার্গেট। কেউ জিজ্ঞাসা করলে যেন তৎক্ষণাৎ বলতে পারো, ইয়েস, আমার রাবি টার্গেট, আমার জাহাঙ্গীরনগর টার্গেট, আমার ঢাবি টার্গেট, রাইট? ওই টার্গেট নিয়ে তুমি দেখো যে তুমি কোন বিভাগে, তুমি মানবিক বিভাগ, that means খ, এবার দেখো খতে বাংলা মার্কস কত, ইংরেজি কত, সাধারণ জ্ঞান কত, এগুলো দেখো, এগুলো কন্ট্রোলে থাকতে হবে। কেউ জিজ্ঞাসা করলে যেন ফটফট করে বলতে পারো যে এই বিশ্ববিদ্যালয়, এই মার্কস, এত এত, মানে সব কিছু যেন ইন ডিটেল বলতে পারো। ওয়েল, এটি হচ্ছে প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটি কাজ। এবার বইটি নাও, আমাদের যে বইটি সাজেশনগুলো একটু ব্লার করে দিয়েছি because এটা এক্সক্লুসিভ একটা ব্যাপার, বইটি সাথে নিলে পাবে। আমরাই একমাত্র প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য সাজেশন দিয়েছি এবং আমার বিশ্বাস তুমি যদি এই সাজেশনগুলো দেখো তোমার পড়াগুলো অনেক সংক্ষিপ্ত হয়ে যাবে, অনেক ছোট হয়ে যাবে। অনেকে সাজেশন চায় না, বলে না যে আমাকে সাজেশন দেন স্যার বা ভাই আমি কোথা থেকে পড়ব। একটা প্রশ্ন ব্যাংক তোমাকে সাজেশন দেবে বিগত বছরের প্রশ্ন নির্যাসে এবং অবশেষে বুঝতে পারবে কোন প্রশ্নগুলো আগামীতে আসবে। তার মানে পুরো একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। বিগত বছরের প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেখো, চুলচেরা একবারে ব্যাখ্যা কি চমৎকারভাবে, একবার ফিল করো কতটা নিখুঁতভাবে কোন আনসার কেন হলো, তথ্য গণিকা কত সুন্দর করে ভেঙে দেওয়া রয়েছে, কত সুন্দর করে ভেঙে দেওয়া রয়েছে। একটু ভালো করে দেখো, ঠিক আছে? ব্যাখ্যা দেখলে তোমার প্রাণ জুড়িয়ে যাবে। সবগুলোরই এভাবে আমরা দিয়েছি ইনশাআল্লাহ। পুরো বইটাই ঠিক এভাবে সাজানো রয়েছে। রিটেন পার্ট তারও সলিউশন রয়েছে। আবার শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা হলো ক ইউনিট। দেখো, একটু দেখো, ফিল করো ব্যাখ্যাগুলো কি চমৎকার, একেবারে নিখুঁতভাবে ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে, অনেক চমৎকারভাবে। আসলে পুরো বই তো দেখানো সম্ভব নয়, কিন্তু তারপরেও শর্টকাটে একটু দেখানোর চেষ্টা করছি যে একটু ফিল করো যে বইটা পড়লে কি হয়ে যাবে। আমি আরও একটা মজার কথা বলি, এই ভর্তি পরীক্ষার্থীর অনেকে কিন্তু একটা জিনিস জানে না, সেটা হলো ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো যদি আমরা স্টাডি করি সেখান থেকে 60-70% কিন্তু কমন চলে আসে। আর এই বাকি 20-30%গুলো এটা তোমার প্রিপারেশান অটোমেটিক্যালি হয়ে যায়, খুব কঠিন কাজ নয়। সো পরামর্শ থাকবে বিগত বছরের প্রশ্ন সংগ্রহ করে নাও, that means accuracy সংগ্রহ করো। এইচএসসি আলিম পরীক্ষা শেষ হলেই প্রথম যে কাজ হওয়া উচিত একজন শিক্ষার্থী সেটি হলো প্রশ্ন ব্যাংক সংগ্রহ করে নেওয়া, that's all. এরপরে রুমে বসে পড়াশোনা চালিয়ে যাও, আর কিছুই লাগবে না, ঠিক আছে? তো আমরা আসলে যতটুকু বলার দেখানোর দেখালাম, বাকিটুকু অনুধাবন করার দায়িত্ব আসলে তোমার। তুমি কি নিতে চাও, যদি প্রশ্ন ব্যাংক নিতে চাও তাহলে অ্যাকিউরেসি নেবে কিনা, এখন শুধু জাজমেন্ট করার বিষয়। সবার সুখময় এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে শেষ করছি অ্যাকিউরেসির ইন ডিটেল রিভিউ। ধন্যবাদ সবাইকে।